এই নীতিমালা আমরা করার কোনো অথরিটি না, আগেই বলছি। এই নীতিমালাটা অথরিটি হলো মাউশি এবং নীতিমালা আলটিমেটলি অনুমোদন হবে মন্ত্রণালয়। তো আমি আমার যারা মানে এই যে চল্লিশ হাজার আছেন, ওনারা কিন্তু আগে ছিল সিস্টেম উপজেলা ভিত্তিক হয়তো ওনারা হয়তো, কিন্তু হাইকোর্টের একটা আদেশে উপজেলা কোটা আনকনস্টিটিউশনাল ঘোষণা হয়েছে।
নিয়োগ
সো এখন সারা বাংলাদেশ এই চান্সে বহু লোক যার চাকরি নাই ও খুব দূরে গিয়েও অ্যাপ্লাই করছে, সো হয়েও গেছে হয়তো। এদের সংখ্যা I have a feeling যে এত বেশি হবে, আমার মনে হয় যে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট। তো চল্লিশ হাজারের মধ্যে যদি বিশ হাজার লোকই তার নিজের বাড়িতে না হয়ে দূরে চাকরি থাকে, এদেরকে প্রোভাইড করার বিষয়টা সরকারের এখন অ্যাক্টিভ বিবেচনাধীন আছে। So I have a feeling আমাদের মন্ত্রী মহোদয় অত্যন্ত সদয়, তিনি ব্যক্তিগতভাবে ওইটুকু মনে করেন যে যে লোকের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে ও বাড়ির কাছে স্কুল বা কলেজে গেলে সে ভালো সেবা দিতে পারবে, এলাকাকে ভালো চিনবে এবং একটা ওনারশিপ থাকবে, তার আত্মীয় স্বজনদের পড়াবে ইত্যাদি।
পরিবার।
ওইসব বিবেচনা করে I have a feeling যে সম্ভবত মাউশি একটা বদলি নীতিমালা হাতে নেবে, যাতে করে ওই যারা ডিসপ্লেসড হয়েছে ওদেরকে বাড়ির কাছে আনা আসার একটা সুযোগ দেওয়া যায়। তো ওই নীতিমালাটা হয়ে গেলে হোপফুলি
স্যার, আপনি এনটিআরসি তো স্যার যেহেতু অথরিটি না, সুপারিশ তো করতে পারেন।
সুপারিশ আমি ভার্বালি অলরেডি করে ফেলছি এবং আমি ভার্বালি আলোচনা করছি বলেই তো আপনাকে বলতে পারতেছি। আমি কনসার্ন যে এডিশনাল সেক্রেটারি, ওনার সাথে আজকেই মিটিং করে আসলাম। ওনারা বললেন যে আমরা ভেরি অ্যাক্টিভলি এবং চেষ্টা করব ভেরি কুইকলি এটা করতে, সো that মানুষের কষ্ট লাঘব করা যায়। এডিশনাল সেক্রেটারি যেহেতু রেডি, সচিব মহোদয় তো আগে থেকেই মানে মানসিকভাবে রেডি, মন্ত্রী মহোদয় তো আরও সদয়। So I am feeling maybe বেশি সময় না লাগতে পারে।